সেটাকে পালন করার এবং সেই মতো আমি নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত কাউন্সিলরকে যেটা বলেছি আমি ধন্যবাদ দিই সমস্ত কাউন্সিলরকে এবং চেয়ারম্যানকে যে তারা সবাই একসঙ্গে এটাকে মেনে নিয়েছে

এবং আমরা মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ আমরা মন্ত্রী ফিরাদ কাছে কৃতজ্ঞ যে তারা নিজেরা দায়িত্ব সমস্ত জঞ্জাল তারা নিজেরা পরিষ্কার করেছে পানিহাটি রাস্তা ট্রেন তারা নিজেরা ওটা একশত কোটি টাকার কাছাকাছি দিয়ে সমস্ত রাস্তাগুলো করার নির্দেশ দিয়েছে এবং রাস্তার কাজ অতি সুন্দরভাবে চলছে আমার দৃঢ় বিশ্বাস যে পানিহাটি সমস্ত মানুষের কাছে আমাদের যে কমিটমেন্ট যে মানুষের সেবা এই সেবায় পানিহাটি কাউন্সিলররা মমতা আলী চিরজা নির্দেশ তার যে আদর্শ তার যে নিয়ম লিতি সবাই মিলে নিয়ে একসঙ্গে ইলোত্ত আমার বাবা মা আজকে অভিযোগ করছেন যে সোমনাথ দেখে পুরোপ্রধান করে পুরস্কার দেওয়া হয়েছে কি বলবেন কে কি বলে চায় আমার দল সেটাকে স্বীকৃতি দেয় না দলের কাউন্সিলর হিসেবে আমাদের সিদ্ধান্ত সোমনাথ দে চেয়ারম্যান কে কি বলেছে তার কোন গুরুত্ব এখন আমার কাছে এবং আমাদের দলের কাছে অমরাবতী মাঠ নিয়ে বিতর্কতি নিয়ে একটি কথা আমি বলতে চাই যেটা গুজব রটেছে এটা গুজবেই থাক এটা সত্য তা কিচ্ছু নেই কি গুজব কারণ গুজব যার উঠেছে সমস্ত সাংবাদিক বিরোধী দল বিভিন্ন বন্ধুরা যা বলেছে এর কোনো সার্বত্তা নেই এটা সর্বোচ্চ সর্বতভাবে এটা একটা টপ আপ কি অবস্থায় থাকবে আগামী দিনে যা আছে যাদের আছে তাদের কাছে আছে এবং সেটা ঠিকভাবেই তারা অভিযোগ করেছেন মৌকুমার শাসকের কাছে খর্তাたない যে মাঠে নতুন করে মাটি ফেলা হচ্ছে না না সে তো কেম এ ফেলছিল বন্ধ করেছে ওফায়ার করে না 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 জেনে কথা বলতে দেই কেএমডি এ পাইপ বসাবার জন্য যে মাটি উঠছে তা তারা ফেলছিল সঙ্গে সঙ্গে এফআইআর হয়েছে এবং কেএমডি থেকে ইন্টারভিউ করেছে যে আমরা পাইপ দেখেছি আমরাও মাটি রাখছি আমরা সমস্ত জগত তখন রয়েছে আমি সেটা বলছি এবার এই এক শেষ করি মাঠ যাদের ছিল এসপিসিআই তাদের কাছে আছে মাঠ নিয়ে সরকার আমাদের বলছেন এই জমি তারা অধিগ্রহণ করবেন সরকার অধিগ্রহণ করে আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ হবে

তারা জমি তাদের কাছেই আছে যা কিছু লিগাল ব্যারিয়াল সেটা সরকার দেখছে এবং সর্বোচ্চ নেত্রী রাজ্য সরকার কি ওদের জমি বাদ দিয়ে বাকিটা অধিগ্রহণ করবে বলা ভীষণ মুশকিল রাজ্য সরকার যেটা করবে রাজ্য সরকারই বলতে পারবে আমাদের কাছে যে খবর যে রাজ্য সরকার বলছেন এই জমি আমরা অধিগ্রহণ মাঠে দিয়ে একটা বলছে গুজবটা গুজবই থাক সরকার যেটা করতে চাইছে

চার যা গণতান্ত্রিক দেশ যদি কেউ পার্টির বিরুদ্ধে করে থাকে পার্টির অ্যাকশন আমার এই ব্যাপারে মানুষের অভিমতের বিরুদ্ধে আমি শুধু একটাই বলবো এটা অপপ্রচার এই অপপ্রচার আমি কান দি না দীর্ঘ পঞ্চাশ বছর উনি জানতে পারলেন না কি কারণে ওনাকে সরতে হলো এটা বলেছে সেটা ব্যাখ্যা উচ্ছেদ্য নয় ডিসিশন হয়ে গেছে চেয়ারম্যান হয়েছে আমি আশা করি সব আমার ভাই বোনেরা কাউন্সিলাররা সমস্ত আধিকারিক বা তারা দলের চক্রান্ত উনি উনি যা বলেছেন ওনার বক্তব্য থাক আমার বক্তব্য হচ্ছে আপনারা শুনলেন যে অপপ্রচারে আমরা কান থাক আমরা বাস্তব মানুষের কাছে সেবা পৌঁছে দেবো আমাদের যে সমস্যা রয়েছে জঞ্জাল ফেলার সমস্যা রাস্তাঘাটের সমস্যা জলের সমস্যা বহু সমস্যা রয়েছে এই সমস্যার সমাধানে আমাদের সব থেকে বড় আমরা কৃতজ্ঞ মুখ্যমন্ত্রীর তিনি নিজে এখানে গৌরমন্ত্রীকে পাঠিয়ে অধ্যাপক সৌগত আমি থেকে উনি এই পানিহাটিকে নতুন করে সাজাবার চেষ্টা চলছে এবং আমার দৃঢ় বিশ্বাস একবার নেত্রে বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী যখন বলেছে আজ পানিহাটি পৌরসভার নতুন পৌর প্রধান নির্বাচিত হন পানিহাটি পৌরসভার অন্তর্গত ১৭ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সোমনাথ দে পৌরপ্রধান নির্বাচিত হওয়া প্রতিক্রিয়া জানান আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ডাক্তার ও ছাত্রীকে যে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয় সেই ঘটনার পরেই সতেরো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর সোমনাথ দে তিলোত্তমার বাবা তাকে ডেকে আনে তাদের পাশে থাকার জন্য সাহায্য সহযোগিতা করার জন্য আজ পৌরপ্রধান নির্বাচিত হওয়ার পর তিলোত্তমার বাবা তার প্রতিক্রিয়ায় জানান তার মেয়ের মৃত্যুর পরে তাড়াহুড়ো করে পানিহাটি পৌরসভার পানিহাটি শ্মশানে শেষকৃত্য সম্পন্ন করা এবং এই তাড়াহুড়ো করে তার মেয়ের শেষকৃত্য সম্পন্ন করার জন্য তার মেয়ের দ্বিতীয়বার যে ময়না তদন্ত করা যেত তার থেকে তারা বঞ্চিত হয়েছে কলকাতা শিয়ালদা কোর্টের বিচারপতি যে জাজমেন্ট অর্ডার দিয়েছিল তার পৃষ্ঠায় উল্টে কাছে বিধায়ক কাউন্সিলরদের তথ্য প্রমাণ লোপাটের এবং তিলোত্তমার বাবা আরও বলেন এই তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করার জন্য সোমনাথ দেখে পুরস্কার হিসেবে পানিহাটি পৌরসভার পৌর প্রধান পদে নির্বাচিত করেছে মমতা ব্যানার্জি এবং এই সমাজ বিরোধীদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চলে এই ধরনের সমাজ বিরোধী মানুষ যদি পৌর প্রধান হয় তা পানিহাটির মানুষ বিচার করবে আরো সুন্দরভাবে পৌঁছে দেব এটাই হচ্ছে আমার ফার্স্ট কাজ তার মধ্যে যেটা হচ্ছে নাগরিক পরিষেবার মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে গার্বেজ নিয়ে একটা বড় সমস্যা পানিহাটিতে এই গার্বেজের সমস্যার সমাধানটা করা হচ্ছে ফার্স্ট কাজ এটাই আমি করব ফার্স্ট কাজ অমরাবতী মাঠ সম্পর্কে কী চিন্তা এটা অমরাবতী মাঠ সম্পর্কে माननीय বিধায়ক সাহেব রয়েছেন আপনাদের ডিটেইলস বললেন আমি এতটাও জানি না রাজ্য সরকার যেভাবে আমাদেরকে বলবেন আমরা ঠিক সেইভাবেই চলব রাজ্য সরকারের প্রতিনিধি হিসেবে ডিএম সাহেব রয়েছেন এসডিও সাহেব রয়েছেন যা ইনস্ট্রাকশন আমাদের কাছে পৌরসভায় আসবে সেই সেই ইনস্ট্রাকশনকে ফলো করে সেটাকে আমরা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করব পৌরসভার তরফ থেকে মাঠের উপর কোনো নজরদারি চালানো হবে বা কিছু অবশ্যই থাকবে যাতে কেউ অধিগ্রহণ না করতে পারে সেটা পৌরসভা অবশ্যই করুন মাঠ মাঠের মতো থাকুক পানিহাটির ফুসফুস এটা যাতে আগামী দিনে বড় স্টেডিয়াম হয় পানিহাটির মানুষের জন্য যাতে উন্মুক্ত থাকে পানিহাটির মানুষ যাতে অমরাবতী মাঠকে ব্যবহার করতে পারে আমরা অবশ্যই সেটা চাই দলের হুইপ পৌঁছনোর সময় দেখা যাচ্ছে যে তেত্রিশ জন কাউন্সিলর উপস্থিত ছিলেন সেখানে মলায় রায় প্রাক্তন পুরপ্রধান তিনি উপস্থিত ছিলেন কেন তিনি অসুস্থ ছিলেন তার সাথে আমাদের কথা হয়েছে তার আশীর্বাদও আমাদের সাথে আছে তার সহযোগিতা আমাদের সাথে আছে আমরা আগামী দিনেও তার সাথে গিয়ে দেখা করবো কথা বলে নেব তিনি হয়তো অসুস্থ ছিলেন তার জন্য আসতে পারেন তিনি একটা কথা বারবার বলেছেন যে কেন তাকে সত্যি হল সেটা তিনি জানতে চান এই ব্যাপারে স্যার এটা আমি বলতে পারবো না দল সিদ্ধান্ত নিয়েছে আমরা দলের সৈনিক দল যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই আমাদেরকে বাস্তবে রূপ দিতে হবে দল বলেছে যে দল তো ওনাকে চেয়ারম্যান করেছে দল বলেছে সরে যেতে হবে দল আজকে আমাকে চেয়ারম্যান করেছে দল যেদিনকে আমাকে বলবে সরে যেতে সেদিনকে আমাকে সরে যেতে হবে অর্থাৎ দলের সিদ্ধান্তই আমাদের সবার মাথার উপরে থাকবে আমরা দলের প্রত্যেকের সৈনিক দলটাকে আমরা মানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন তিনি যা বলবেন আমরা অক্ষরে অক্ষরে সেটাই পালন নতুন করে আবার হবে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবার পুরো নতুন ধরে পুরো পরিষদ নির্বাচিত হবে কীভাবে সেটা দল ঠিক করে পাঠাবে যেমন দল ঠিক করে আমার নাম পাঠিয়ে দিয়েছেন তেমনি দল ঠিক করে ভাইস চেয়ারম্যান কে হবে সিআইসি কি হবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের দলনেত্রী তিনি পাঠাবেন জনার ফিরা হাকিমের কাছে যা ফিরাদ হাকিম সেটা পাঠিয়ে দেবেন আমরা সেটা বাস্তবের দেব